সূরা আর রহমানের বাংলা অর্থ। ১. করুণাময় আল্লাহ। ২. শিক্ষা দিয়েছেন কোরআন। ৩. সৃষ্টি করেছেন মানুষ। ৪. তাকে শিখিয়েছেন বর্ণনা। ৫. সূর্য ও চন্দ্র হিসাবমতো চলে। ৬. এবং তৃণলতা ও বৃক্ষাদি সেজদার্থ আছে। ৭. তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলাদণ্ড। ৮. যাতে তোমরা সীমালঙ্ঘন না কর তুলাদণ্ডে। ৯. তোমরা ন্যায্য ওজন কায়েম কর এবং ওজনে কম দিও না। ১০. তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্টজীবের জন্যে। ১১. এতে আছে ফলমূল এবং বহিরাবরণ বিশেষ খেজুর বৃক্ষ। ১২. আর আছে খোসাবিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। ১৩. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। ১৪. তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে। ১৫. এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। ১৬. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোনো কোনো অনুগ্রহ অস্বীকার করবে। ১৭. তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। ১৮. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোনো কোনো অবদানকে অস্বীকার করবে। ১৯. তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন। ২০. উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল, যা তারা অতিক্রম করে না। ২১. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২২. উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল। ২৩. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২৪. দরিয়ায় বিচরণশীল পর্বতদৃশ্য জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। ২৫. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২৬. ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল। ২৭. একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তাদের সত্তা ছাড়া। ২৮. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২৯. নভমণ্ডল ও ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী। তিনি সর্বদাই কোনো না কোনো কাজে আছেন। ৩০. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৩১. হে জিন ও মানব, আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব। ৩২. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৩৩. হে জিন ও মানবকুল, নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায়, তবে অতিক্রম কর, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। ৩৪. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৩৫. ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ, তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না। ৩৬. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৩৭. যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে।
৩৮। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৩৯। সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, না জিন। ৪০। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৪১। অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে, অতঃপর তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে। ৪২। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৪৩। এটাই জাহান্নাম, যাকে অপরাধীরা মিথ্যা বলত। ৪৪। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৪৫। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৪৬। যে ব্যক্তি তার পালনকর্তাদের সামনে পেশ হওয়ার ভয় রাখে, তার জন্য রয়েছে দুটি উদ্যান। ৪৭। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৪৮। উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট। ৪৯। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৫০। উভয় উদ্যানে আছে বহমান দুই প্রস্রবণ। ৫১। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৫২। উভয়ের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে। ৫৩। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৫৪। তারা তথায় রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে। উভয় উদ্যানের ফল তাদের নিকট ঝুলবে। ৫৫। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৫৬। তথায় থাকবে আন্তনয়ন রমণীগণ, কোন জিন ও মানব পূর্বে যাদের ব্যবহার করেনি। ৫৭। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৫৮। প্রবাল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ। ৫৯। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৬০। সৎকাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে? ৬১। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৬২। এই দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে। ৬৩। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৬৪। কালোমতো ঘন সবুজ। ৬৫। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৬৬। তথায় আছে উদ্বেলিত দুই প্রস্রবণ। ৬৭। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৬৮। তথায় আছে ফলমূল, খেজুর ও আনার। ৬৯। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৭০। সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। ৭১। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে?
৭২। তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ। ৭৩। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৭৪। কোন জিন ও মানব পূর্বে তাদের স্পর্শ করেনি। ৭৫। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৭৬। তারা সবুজ মসনদে এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে। ৭৭। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৭৮। কত পুণ্যময় আপনার পালনকর্তাদের নাম, যিনি মহিমাময় ও মহানুভব। সূরা আর রহমানের বাংলা অর্থ। ১. করুণাময় আল্লাহ। ২. শিক্ষা দিয়েছেন কোরআন। ৩. সৃষ্টি করেছেন মানুষ। ৪. তাকে শিখিয়েছেন বর্ণনা। ৫. সূর্য ও চন্দ্র হিসাবমতো চলে। ৬. এবং তৃণলতা ও বৃক্ষাদি সেজদার্থ আছে। ৭. তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলাদণ্ড। ৮. যাতে তোমরা সীমালঙ্ঘন না কর তুলাদণ্ডে। ৯. তোমরা ন্যায্য ওজন কায়েম কর এবং ওজনে কম দিও না। ১০. তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্টজীবের জন্যে। ১১. এতে আছে ফলমূল এবং বহিরাবরণ বিশিষ্ট খেজুর বৃক্ষ। ১২. আর আছে খোসাবিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। ১৩. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। ১৪. তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে। ১৫. এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। ১৬. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোনো কোনো অনুগ্রহ অস্বীকার করবে। ১৭. তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। ১৮. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোনো কোনো অবদানকে অস্বীকার করবে। ১৯. তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন। ২০. উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল, যা তারা অতিক্রম করে না। ২১. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২২. উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল। ২৩. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২৪. দরিয়ায় বিচরণশীল পর্বতদৃশ্য জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। ২৫. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২৬. ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল। ২৭. একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তাদের সত্তা ছাড়া। ২৮. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ২৯. নভমণ্ডল ও ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী। তিনি সর্বদাই কোনো না কোনো কাজে আছেন। ৩০. অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৩১. হে জিন ও মানব, আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব। ৩২। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। ৩৩। হে জিন ও মানবকুল, নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায়, তবে অতিক্রম কর।
কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। 34। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 35। ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ, তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না। 36। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 37। যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণের রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। 38। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 39। সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, না জিন। 40। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 41। অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে, অতঃপর তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে। 42। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 43। এটাই জাহান্নাম, যাকে অপরাধীরা মিথ্যা বলত। 44। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 45। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 46। যে ব্যক্তি তার পালনকর্তাদের সামনে পেশ হওয়ার ভয় রাখে, তার জন্য রয়েছে দুটি উদ্যান। 47। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 48। উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট। 49। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 50। উভয় উদ্যানে আছে বহমান দুই প্রস্রবণ। 51। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 52। উভয়ের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে। 53। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 54। তারা তথায় রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে। উভয় উদ্যানের ফল তাদের নিকট ঝুলবে। 55। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 56। তথায় থাকবে আন্তনয়ন রমণীগণ, কোন জিন ও মানব পূর্বে যাদের ব্যবহার করেনি। 57। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 58। প্রবাল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ। 59। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 60। সৎকাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে। 61। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 62। এই দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে। 63। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 64। কালোমতো ঘন সবুজ। 65। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 66। তথায় আছে উদ্বেলিত দুই প্রস্রবণ। 67। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে। 68। তথায় আছে ফলমূল, খেজুর ও আনার।
৬৯। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৭০। সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। ৭১। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৭২। তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ। ৭৩। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৭৪। কোন জিন ও মানব পূর্বে তাদের স্পর্শ করেনি। ৭৫। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৭৬। তারা সবুজ মসনদে এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে। ৭৭। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবে? ৭৮। কত পুণ্যময় আপনার পালনকর্তাদের নাম, যিনি।